চিন্তা করছে কে আমরা তো টেন্ডার করি সাদাবাজি করি শিবির তো সাদা বাজি কর না টাকা পেলো কই কথা বল না খা আমরা পরিষ্কার করে নি তাকে বলতে চাই শিবির চাঁদাবাজি করে নাই শিবির টেন্ডারবাজি করে নাই অস্ত্র ধরে টাকা উত্তোলন করে নাই শিবির কোথায় টাকা পায় কাউকে প্রশ্ন করতে হবে না তাদের সংবিধানের দিকে লক্ষ্য করো গঠনতন্ত্রের দিকে লক্ষ্য করো পরিষ্কার লেখা আছে শিবির নিজেদের টাকা দিয়ে চলে স্পষ্ট লেখা আছে শিবিরের জনশক্তি সমর্থক কর্মী সাথী সদস্য তারপরে শুভাকাঙ্ক্ষী যারা শিবিরকে ভালোবাসে শিবির গঠন হয়েছে এতদিন যারা শিবির করে করে বিদায় নিছে তারাও শিবির দান করে আর যারা শিবির করে প্রত্যেকেই প্রতিটা মাসে কেউ দশ টাকা কেউ বিশ টাকা কেউ পঞ্চাশ টাকা নিজেরাই টাকা দেয় নিজের টাকা দেয় সংগঠন চলে আল্লাহ আর তিন নম্বর হলে এই সংগঠন যতগুলো প্রকাশনীয় আছে আপনার কিশোর কণ্ঠ ছাত্র সংবাদ তারা যতগুলো পত্রিকা বের করে সেখান থেকে টাকা আসে ওই টাকা দিয়ে তারা চলে তারা চাঁদাবাজি করে ইফতার করে না আমি করি এদের শিবির ইফতার দিয়ে আমরা তো ছয় লাখ দিয়ে করানো কিন্তু ওরা সেই চিন্তা না করে গবেষণা করতেছে টাকা দিলো কোথায় আরে ভোকার দল ইফতারের জন্য টাকা টেনশন করা লাগে না একটা লোক যদি বলে আমি ইফতার করবো টাকা দাও লক্ষ লক্ষ টাকা মানুষ দিয়ে দেয় তার কারণ ইফতার তো রাজনৈতিক প্রোগ্রাম না ইফতার হলো ধর্মীয় প্রোগ্রাম রসুরের শুননা একজন ব্যক্তিকে ইফতার করালে সম পরিপরিমানের সবার মার মধ্যে দেয় সুতরাং বলতে চাই ষড়যন্ত্র করে লাভ নেই হিংসা করে লাভ নেই ভালো যারা কাজ করে শিবিরকে দেখে ভালো কাজ করা শেখো বিরোধিতা করতে গিয়েও না কোথায় কোথায় রাজাকারের ত্যাগ লাগাইও না রাজাকার স্লোগান দিয়ে হাসিনে পয়লে গেছে শাড়ি পর্যন্ত ভালোভাবে করতে পারবে এই কথা বললো কে হেলিকপ্টারের চেয়ে পালিয়ে গেছে দশ একটা ভিডিও আছে দেখছেন না ওই ভিডিও দেখে মনে হচ্ছে উনি ষোলো বছরের প্রধানমন্ত্রী হাসিনে না আপনাদের নন্দী গ্রামের কাজের মেয়ে সকিনে

সুতরাং ইসলামী আন্দোলনের বিরোধিতা করে এক দল পালিয়ে গেছে। আবার নতুন করে যারা ইসলামের বিরুদ্ধে দাঁড়াবে তারা হেলিকপ্টার চড়ানো সময় পাবে না আবার আছি যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি গতকালকে দেখলাম গুজব লিগ যেরকম কি লীগ গতকালকে ঢাকায় তারা রাজপথে নেমেছিল হিজবুত তাহারির নাম দিয়ে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহারির হঠাৎ করে ভাইতুল মুখরমের উত্তর পাশে হাজার হাজার লোক নিয়ে মাঠে নেমেছে প্রশাসন গ্রেপ্তার করে দেখতেছে অধিকাংশ আওয়ামী লীগের লোক অধিকাংশ ছাত্রলীগের লোক কথা বল এরা এখন মুখোশ ধারে নিজেদের দলের পরিচয় বাদ দিয়ে অন্য দলের মধ্যে ঢুকে বিশৃঙ্খলা করতে চাচ্ছে কারণ জানেন এই মাসের তেরো তারিখে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আগমন করবেন ডক্টর ইউনিসের আমন্ত্রণে দেশে আসতেছে ওরা চিন্তা করেছে এই সময় একটা বিশৃঙ্খলা করে দেশের মধ্যে একটা ভেজাল সৃষ্টি করে তারা ঘোলা পরিবেশ তৈরি করতে চায় কিন্তু বাংলাদেশের মানুষ সজাগ আছে তোমরা শ্রমিক লীগ সাজো হিজরা লীগ সাজো আঞ্চাল লীগ সাজো এই বাংলার জমি জায়গার হতে পারে না সুতরাং কোন ষড়যন্ত্র এই বাংলাদেশ আর হতে দেওয়া হবে সুবিচার করে বলেন 2000 চাইতে জানি ইবাদত কি বিজয়ের আন্দোলন করা আরো জোরে বলেন কি বিজয়ের আন্দোলন করা আসেন সময় কম আসরের আজান দেবে শেষ কথা বলি এই যে রমজান মাসে এত গুরুত্ব এত ফজিলত এত তাৎপর্য কারণ কি আল্লাহর কোরআন বলেছে শারুর রমাদান আল্লাজি উনজিলা ফিল কোরআন হুদাল লিন নাস ওবাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান রমজান মাসের সম্মান হতো না যদি না এই মাসে কোরআন নাজিল করা না হতো সুবহানাল্লাহ বলেন তালেবोजा গাল রোজা রোজা গুরুত্ব কিসের কারণে আরো জোরে বলেন কিসের কারণে এখন বলেন তো পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ রসূলের নাম কি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এখন বলেন তো আমাদের নবী কেন শ্রেষ্ঠ নবী হলো কুরআন কারণ ইন্নাল্লাহু ফি তার কারণ আমার রসুলের উপরে আল্লাহ কোরআন নাজিল করেছেন ইন্না আনজালনা ইলাইকাল কিতাব বিল হাক্কি লিতাকুমা বাইনান নাস হে রাসূল আপনার প্রতি কোরআন নাজিল করেছি কোরআন দা বিচার ফয়সালা করবেন তার মানে আমাদের নবী শ্রেষ্ঠ নবী হতো না যদি না নবীর উপরে কোরআন নাজিল না হতো তাহলে বলেন তো কোরআন যদি শাবান মাসে নাজিল হতো কোন মাসের দাম হতো আমার কথা কি বুঝতেছেন তার মানে বোঝা গেল সম্মান আসলে রমজানের না সম্মান হলো কোরআনের সম্মান আসলে নবীর না সম্মান হলো পুরাণের আগুন বলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাতের নাম কি লাইনে কদর সর্বশ্রেষ্ঠ রাতের নাম কি

আচ্ছা তেগর গ্রামের আপনার তিনশো জন মানুষ বিয়ের বাড়িতে গেছেন বিয়ে খাইতে বর কয়টা কতক্ষণ বর কয়টা এখন একটা বরের সাথে বিয়ে খাইতে গেছেন বিয়ের বাড়ি যাওয়ার পরে বড় কাচ্চা মতো দড়ি দিয়ে বাঁধিছে আপনাদেরকে বলতেছে মুরগি রোস্ট গোস্ত ঘুনে বিরিয়ানি রেডি আপনারা খান খাবেন আপনাদের সম্মানিত করলে কি সম্মান নেবেন তার কারণে আপনারা তিনশো জন সম্মান কার কারণে বরের কারণে তাহলে বোঝা গেল যে রকম ভরের কারণে তিনশো জন বর যাত্রী সম্মান একই রকম কোরআনের কারণে রমজান মাসের সম্মান এখন আপনি কোরআনকে সম্মান না দিয়ে সারা বছর রোজা থেকে আপনার আজও আর মরিয়ম খেজুর খেয়ে লাভ থাকি এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন থাকতে পারে হুজুর কোরআনকে কেমনে সম্মান করব জানার দরকার আছে না নাই গভীর মনোযোগ সময় শেষ কোরআনকে যদি সম্মান করতে চান কোরআনের হক হলো চারটি চিৎকার করে বলেন কয়টি এক নম্বর কোরআন পড়তে হবে দুই নম্বর কোরআন বুঝতে হবে তিন নম্বর কোরআন নিজে মানতে হবে চার নম্বর কোরআনের বিধান জমিনে বাস্তবায়ন করতে হবে গভীর মনোযোগ মুখস্থ করেন কোরআনের হক হলে চারটি এক নম্বর কোরআন পড়তে হবে দুই নম্বর কোরআন বুঝতে হবে তিন নম্বর কোরআন নিজে মেনে চলতে হবে চার নম্বর কোরআন জমিনে বাস্তবায়ন এখন ভালো কথা বলছি বুকের মধ্যে ভোকান আমি আপনি যখন কোরআন পড়বেন আপনার কোনো বিপদ নাই আপনি যখন কোরআন বুঝবেন আপনার কোনো বিপদ নাই আপনি যখন কোরআন নিজে নিজে মেনে চলবেন আপনার কোন বিপদ নাই যখনই বলবেন বাংলাদেশে কোরআন কায়েম করতে চাই আল কোরআনের আইন চাই সত লোকের শাসন চাই তখনই আপনার চোদ্দ শিখে জেলের মধ্যে ঢোকা লাগবে ধরে বলেন তার বোঝা গেল কোরআন পড়লে বিপদ হয় না কোরআন বুঝলে বিপদ হয় না কোরআন নিজে মেনে চললে বিপদ হয় না কোরআনের সমাজ গঠনের আন্দোলন করতে গেলে বিপদ হয় আমার নবী যতদিন কোরআন পড়েছে নবীজির বিপদ ছিল না নবীজি যতদিন কোরআন অন বুঝেছে নবীজির বিপদ ছিল না নবীজি কোরআন নিজে মেনেছে নবীজির বিপদ ছিল না যখনই নবীজি বলেছে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চাই তখন নবীজিকে মক্কা থেকে مدينه হেজরত করতে হয়েছে তিন বছর জেলে বন্দি থাকতে হয়েছে নবীজিকে শিবাবুতানি যেতে হয়েছে উদের ময়দানে দন্দন মোবারক শহীদ করতে হয়েছে নবী হিতাত 141400 বছর আগে বাংলাদেশের দিকে লক্ষ্য করেন কোরআনের বাকি শহীদ আল্লামা জেনওয়ার হোসেন সাইদি আল্লামা সাইদি যতদিন কোরআন পড়েছে কোনো বিপদ ছিল না আল্লামা শাইদি কোরআন বুঝেছে কোনো বিপদ ছিল না আল্লামা সাইদি নিজে নিজে কোরআন নেমেছে কোনো বিপদ ছিল না যখনই আল্লামা সাইদি বলেছে বাংলাদেশে আল কোরআনের আইন চাই সৎ লোকের শাসন চাই কোরআন দিয়ে বাংলাদেশ চালাতে হবে পার্লামেন্ট চালাতে হবে তখনই আল্লামা সাইদিকে তেরো বছর জেলে বন্দি রেখে ইঞ্জেকশনের সিরিচের মধ্যে বিষ ঢুকাইয়া আল্লামা সাইদিকে হত্যা করা হয়েছে তার মানে বোঝা গেল কোরআন পড়লে বিপদ হয় না কোরআন বুঝলে বিপদ হয় না নিজে মেনে চললে বিপদ হয় না না কায়েমের আন্দোলন করলে বিপদ হয় এখন রোজার মাসে রোজা তো ঠিকই রাখেন রোজা যেই কারণে সম্মান কোরআনের কারণে ওই কোরআনের হক আদায় করতে কি আপনারা রাজি আছেন জোরে বলেন রাজি আছেন যারা কোরান পড়তে পারেন না কোরআন পড়াস থেকে শেখা শুরু করেন যারা পড়তে পারেন রোজা শুরু করেন যারা বুঝতে পারেন আমুল করেন যারা আমুলও করেন কোরআন বিজয়ের আন্দোলন করতে আপনারা কি রাজি আছেন এখন কোরআনের হক আদায় করতে গেলে যদি ঘর বাড়ি ছাড়া লাগে রাজি আছেন জেলে যাওয়া লাগে রাজি আছেন যদি ফাঁসির দরিত ঝোলা লাগে রাজি আছেন সুতরাং আজকের প্রোগ্রামের শপথ কোরআনের চারটে হক কোরআন করব কোরআন বুঝবো কোরআন দিয়ে জীবন করব এই বাংলার জমিনে কোরআন বিজয়ের আন্দোলনের জন্য ইসলামী আন্দোলনের কর্মী হয়ে কোরআনকে বিজয়ের পক্ষে কাজ করতে কারা কারা শপথ নিতে রাজি দুটো হাত আলমাকে করে মুসলমান গভীর মনোযোগ শেষ কথা টাইম শেষ তাহলে আমরা কোরআন বিজয়ের পক্ষে আছি তো আগামী নির্বাচন পর্যন্ত কি আজকের ওয়াসমন থাকবে কথা কথা এখন আবার অনেকের মনে কষ্ট হুজুর আপনি বাদ শেষ করলেন আবার ভোটের কথা বলতেছেন কেন আমাদের বাড়িতে যে কোরআন আছে ওই কোরআনের সুরনিসার পঁচাশি নম্বর আছে ভোটের কথা আছে আপনাদের নন্দী গ্রামের কোরআনে নাও থাকতে পারে কি মনে আছে আচ্ছা কি আছে আমি কি বলবো হ্যাঁ শেষ কথা ভালো করে শুনুন আল্লাহ কোরআন বলছে মাইয়াসফা সাফা আতা আনহা আসানাতায় ইয়াকুল্লাহু নসিবুম মিনহা আপনি যেই লোককে ভোট দিবেন এই লোক ভোট পেয়ে ক্ষমতা যাওয়ার পরে যদি ভালো ভালো কাজ করে মসজিদ করে মাদ্রাসা করে রাস্তা করে জনগণের কল্যাণে কাজ করে ওই লোক ভালো কাজ করে যত সওয়াব পাবে আপনি ওই লোকক ভোট দেওয়ার কারণে সমপরিমাণ সওয়াব আল্লাহ আমুল্লাহর মধ্যে লিখে দেবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ

মানে বোঝা একটা ভোটের কারণে জান্নাত হতে পারে আমার একটা ভোটের কারণে জান্নাম হতে আমাদের দেশে একটা কথা আমার ভোট আমি দেবো যাকে খুশি এটা সম্পূর্ণ কোরআন বিরোধী বক্তব্য যেরকম কি বিরোধী বক্তব্য আমার ভোট আমি দেব যাকে খুশি তাকে দেব না আমার ভোট আমি দেব দেখে শুনে যোগ্য ন্যায়পরায়ণ এমন ব্যক্তিকে দেব যাকে ভোট দিলে দেশের কল্যাণ হবে যাকে ভোট দিলে পার্লামেন্টে যাবে সুতরাং আজকের আলোচনার সর্বশেষ ঘোষণা স্বাধীনতার চৌন্ন বছর পার হয়ে গেছে একদল ক্ষমতায় এসেছে আর দল ক্ষমতা থেকে চলে গেছে আমরা শান্তি পাইনি সুতরাং আজকের আলোচনার ঘোষণা

ততক্ষণ পর্যন্ত আলোচনার মাধ্যমে আপনাদেরকে মেসেজ দিলাম রোজা অবশ্যই ইবাদত রোজার চাইতে দামি ইবাদত কি বিজয়ের আন্দোলন আর জোরে বলেন কি আন্দোলন আর বাংলাদেশে যদি শান্তি চাই বাবার নীতি বেটির নীতি চাচার নীতি চাষির নীতি বইয়ের নীতি স্বামীর নীতি দিয়ে জমিনে শান্তি হবে না আল্লাহর কোরআনের নীতি সংসদে কায়েম করতে হবে তাই আসুন আমরা বাংলাদেশে মুসলমান হিসেবে কোরআনের নীতি বাস্তবায়নের পক্ষে কাজ করি আল্লাহ আমাদের তাও ফিক দান করুক আমের গর্ব যতটুকু কথা বলেছি সংক্ষিপ্ত সময় আল্লাহ কবুল করুক আমি চেয়ে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম বারাকাতুহু